আসসালামু আলাইকুম। যারা ভাসমান খাবার চান মাছ চাষের জন্য, তাদের জন্য আজকের ভিডিও। আমার এখানে যেটা দেখছেন এটা হচ্ছে একটা ভাসমান প্ল্যান্ট। এখানে আমরা ভাসমান প্রোডাক্ট আপনাদের জন্য উৎপাদন করতেছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ভাসমান খাবার, এটা হচ্ছে 3 মিলি খাবার। এখানে নূর ন্যাচারাল fish feed carp ভাসমান আমাদের কাছে পাবেন 2 মিলি, 3 মিলি এবং 4 মিলি। এই খাবারগুলো আমাদের সম্পূর্ণ অটোমেশিনে প্রস্তুত হচ্ছে। এখানে এটা নূর নামে, আর ঠিক এই পাশে পাচ্ছেন হচ্ছে মাইশা বায়োগ্রিন সুপার কার্পগুয়ার ভাসমান। মাইশা এবং নূর দুটি নামে আমাদের প্রোডাকশন চলে। আপনারা যারা পাবদা গুলশা থেকে শুরু করে যে কোনো ছোট মাছ বড় মাছের জন্য ভাসমান খাবার চান, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিপুণভাবে মানসম্মত পরিবেশে আপনাদের জন্য খাবার তৈরি করে থাকি। ভাসমান, ডুবন্ত এবং ম্যাশ তিনটা ফরম্যাটে আমাদের খাবার পেয়ে যাবেন। দেখেন এখানে গাড়ি দেখতে পাচ্ছেন, আমাদের গাড়ি লোড হয়ে দেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। তা আমরা আপনাদেরকে চেষ্টা করি কোয়ালিটিফুল প্রোডাক্ট উপহার দেওয়ার। আমাদের এই খাবারগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন 22 থেকে 28% প্রোটিনের খাবার। আমাদের এখানে নূর ন্যাচারালে আপনারা যেটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে 25% প্রোটিন। আমরা নূর ন্যাচারালে 25% প্রোটিন দিয়ে 2 মিলি খাবার, 22% প্রোটিন দিয়ে 3 মিলি খাবার এবং 21% প্রোটিন দিয়ে 4 মিলি খাবার আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই খাবারগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই ওয়েল কোটেড খাবারগুলো খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি, তাই নির্ভাবনায় নিশ্চিন্তে TM agro এবং TM trading এর প্রতি আস্থা রাখতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আপনার ক্রয়কৃত প্রতি বস্তা থেকে 10 টাকা এতিম এবং অসহায়দের জন্য আমরা দান করে থাকি। এটি আপনিও একজন গর্বিত সদস্য, কারণ এই প্রোডাক্টটি আপনি ক্রয় করছেন বিধায় আপনার কাছ থেকে যে টাকাতে আমরা প্রোডাক্টটা সেল করতেছি সেই সেলকৃত টাকা থেকে আমরা 10 টাকা দান করতেছি। সো আপনিও একজন গর্বিত সদস্য। তো এতিম অসহায়দের পাশে দাঁড়ান, TM agro এবং TM trading থেকে মাছের খাবার ক্রয় করুন। ধন্যবাদ।